জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। উক্ত নোটিশে কি বলা হয়েছে এ টু জেড আমরা দেখব, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। এখানে দেখুন কি বলা হয়েছে যে দুই হাজার চব্বিশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার চব্বিশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা আগামী তিরিশ তিন দুই হাজার ছাব্বিশ তারিখ হইতে নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। অর্থাৎ মার্চ মাসের তিরিশ তারিখ দুই হাজার ছাব্বিশ এই সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। পরীক্ষা কোড দেওয়া আছে এগারো শূন্য দুই এবং পরীক্ষা আরম্ভের সময় দুপুর একটা তিরিশ আর পরীক্ষার সময়কাল প্রশ্নপত্রে উল্লেখিত সময়কাল। তারপরে দেখুন কবে কি সাবজেক্ট পরীক্ষা হবে। এই যে তিরিশ তিন দুই হাজার ছাব্বিশ সোমবার বাংলা জাতীয় ভাষা এই পরীক্ষাটা হবে আবশ্যিক। তারপর একত্রিশ তিন দুই হাজার ছাব্বিশ মঙ্গলবার মনোবিজ্ঞান অথবা ক্রীড়া বিজ্ঞান পরীক্ষা হবে তৃতীয় পত্র। এক চার দুই হাজার ছাব্বিশ বুধবার সমাজবিজ্ঞান অথবা সমাজকর্ম পরীক্ষা হবে তৃতীয় পত্র। দুই চার দুই হাজার ছাব্বিশ Islamic studies, marketing, finance and banking, পরিসংখ্যান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, লোকসঙ্গীত, আপনাদের যার যে সাবজেক্টটা আছে সেই সাবজেক্টের পরীক্ষা হবে। এইভাবে ছয় তারিখ, সাত তারিখ, তারপর দেখুন আট তারিখেও হবে, নয় তারিখ, বারো তারিখ, ষোলো তারিখ, উনিশ তারিখ, বিশ, একুশ, বাইশ, তেইশ, ছাব্বিশ, সাতাশ, এই সময়সূচি অনুযায়ী এই ডেট অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখন থেকেই আপনাকে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে এবং পরীক্ষা শুরুর পূর্বে আপনাকে অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে হবে। একটি বিষয় এখানে বলা হয়েছে যে কলেজের অধ্যক্ষগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট ইএমএস এনইউএসিবিডি পাসওয়ার্ড ব্যবহার করে অ্যাডমিট কার্ড বিতরণ করবেন। কলেজে আপনাকে যোগাযোগ করতে হবে, অ্যাডমিট কার্ড নিতে হবে। এক কপি কেন্দ্র ফি বাবদ আদায়কৃত চারশো পঞ্চাশ টাকার মধ্যে তিনশো টাকা কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তার। এভাবে এক কথায় পরীক্ষার পূর্বেই আপনাকে কলেজে যোগাযোগ রাখতে হবে এবং অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে হবে এবং এখন থেকে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে, যেহেতু রুটিন প্রকাশিত হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের আপডেট আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।